আজকের ভিডিওটি একটু অন্যরকম, অন্যরকম মানে একটু অন্যরকম ভাবনা চিন্তা, কিন্তু আসল হচ্ছে ঠিক সেই আধ্যাত্মিকতা। swamisarboproyqnandaji মহারাজ বলছেন, আজ থেকে বছর 20 কি তারও আগে একজন সাধু ভারী সুন্দর একটি শব্দবন্ধ দিয়ে আমায় এটি বুঝিয়েছিলেন। আমি তাকে একটি প্রশ্ন করেছিলাম কর্মযোগ সম্বন্ধে। আকাঙ্ক্ষা অভিলাষ ব্যতীত একজন মানুষ কিভাবে কাজ করতে পারে? কাজ করার উৎসাহ থাকা তো সবারই প্রয়োজন। উত্তরে তিনি বলেছিলেন, অনাসক্তভাবে কাজ করে যাও বাবা, অনাগ্রহ ভরে নয়। অর্থাৎ অনাসক্তভাবে, অনাগ্রহ ভরে নয়। অনাগ্রহ শব্দটির মধ্যে কাজের প্রতি এক ধরনের বিতৃষ্ণা প্রকাশ পায়। হিন্দিতে যাকে আমরা বলি চলতা হ্যায়, অর্থাৎ কাজটি থেকে আমার কিছু পাওয়ার নেই, কিছু করতে যখন হবেই কোনোভাবে সেটি সেরে ফেলি। কিন্তু অনাসক্তির মধ্যে লুকিয়ে আছে ব্যক্তি স্বার্থহীনতা। যেমন পূজা করার সময় কত যত্ন নিয়ে, কত দায়িত্ব ভরে আমরা সমস্ত খুঁটিনাটি কাজ করি, পূজার সজ্জা, মন্ত্রোচ্চারণ ইত্যাদি। কিন্তু এসবের বদলে আমরা তো কিছুই ফেরত চাই না সেখান থেকে। ঠিক এই পূজা করার মতো করে পৃথিবীর সমস্ত কাজ তুমি করতে পারো কি? পারলে তা একটি দারুণ ব্যাপার হবে। সেটিই হলো জীবনকে আধ্যাত্মিক করে তোলা, সংসার দৃষ্টি থেকে ব্রহ্ম দৃষ্টিতে যাত্রা। যে দৃষ্টিতে সব কিছুর মধ্যেই আমি আমার প্রিয়তম ঈশ্বরকে দেখব। ওই রুগ্ন মানুষটিও আমার ঈশ্বর, আমার কর্তব্য ঈশ্বরের উপাসনা। পরিশেষে সেই প্রশ্নেই ফিরে আসি আমরা। তোমার ঔদাসীন্য আসছে কেন? কারণ পার্থিব লক্ষ্যগুলি আর তোমার টানছে না, এবং এটি খুবই ভালো লক্ষণ। জাগতিক চাওয়া পাওয়ার সব কিছু তোমার দেখা হয়ে গেছে, সেখান থেকে আর কিছুই লাভ করার নেই। কিন্তু তাই বলে সেই সম্পর্কে উদাসীনতা চলে এলে তা সাত্ত্বিক না হয়ে হবে তামসিকতার ইঙ্গিত। তাই এবার এই জাগতিক লক্ষ্যের বদলে প্রয়োজন আধ্যাত্মিক লক্ষ্য। যতক্ষণ না আমি মোক্ষ লাভ করছি, মুক্তি হচ্ছি, ততক্ষণ আমার সমস্ত কাজের লক্ষ্য হোক আধ্যাত্মিকতা। বলেছেন সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বেদান্ত যাপন থেকে। আমার এই কথাটার সঙ্গেই অনেকটা একই রকম সামঞ্জস্যপূর্ণ মনে হলো শ্রীমৎ স্বামী স্মরণানন্দ মহারাজজির এই কথাটি। সেই কথাটি হলো, একবার মহারাজজিকে অর্থাৎ স্বামী স্মরণানন্দ মহারাজজিকে এক প্রবীণ সন্ন্যাসী প্রশ্ন করেছিলেন, মহারাজ, আপনি সাধারণ সম্পাদকের এত গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন, আর আপনি নিজেই একবার বলেছিলেন যে সাধারণ সম্পাদকের দায়িত্ব সবচেয়ে কঠিন, কিন্তু আপনাকে দেখছি যেন সব সময় অত্যন্ত হাসি খুশিভাবে আছেন, কোন বিশেষ চাপ যে নেই, এই ভিতরের রহস্যটা কি? পূজনীয় মহারাজজি তার সহজ অনাড়ম্বর ভঙ্গিতে হেসে উত্তর দিলেন, দেখো, দুটি বিষয় সবসময় মনে রেখো। এক, জগৎটা অনিত্য, পরিবর্তনশীল, আর দুই, এটি ভগবান শ্রী রামকৃষ্ণের সংঘ। তিনি নিজে এটি তৈরি করেছেন, মা, swamiji এবং অন্যান্য পার্ষদদের দিয়ে একে লালন পালন করেছেন। আমাদের অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। কেবল আমাদের যেইটুকু করার সেইটুকু যেন আমরা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে যেতে পারি। নিজেকে সবসময় জিজ্ঞাসা করতে হবে, আমি কি আমার সেরাটা শ্রী রামকৃষ্ণকে দিতে পারছি? যদি শরীর ও মন বলে হ্যাঁ, তাহলে চিন্তার কিছু নেই। মনে রেখো, তার কাজ করার জন্য তার আমাদেরকে প্রয়োজন নেই। এই কথাগুলো যদি আমরা নিজেদের মনে অন্তরাত্মা থেকে ভালোভাবে অনুধাবন করি, তাহলে নিজেদের মনের মধ্যেই খানিকটা হলে আধ্যাত্মিক জীবনে এগিয়ে যেতে পারবো, আর সঙ্গে নিয়ে যেতে পারবো নিজের পারিপার্শ্বিক আরও দুজনকে। আজকের ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, অন্যান্য মহারাজদের আমার শত কোটি ভুল উণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলুম।